পটিয়া পৌর সদরের ৭ নং ওয়ার্ড বাহুলি খানকা শরীফ এলাকার আব্দুল মান্নান নামের এক ব্যক্তির বিরুদ্ধে নিরীহ লোককে হামলা করে ও মামলা দিয়ে হয়রানি নির্যাতন করার অভিযোগ পাওয়া গেছে। লোকজনের জায়গা দখল, জোরপূর্বক বাউন্ডারি ওয়াল নির্মাণ, ভাঙচুর, গাছপালার ক্ষতি সাধন সহ আপন ভাই বোনের কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে এই মান্নানের বিরুদ্ধে।
আমার বাবার দুই সংসার, আমার বাবার দুই সংসার, দুই সংসারের মধ্যে এক সংসারের তিনজনের থেকে আমি কিনে নিছি জাঙ্গা। আমার সৎ মা, সৎ ভাই, সৎ ভাই থেকে। তাহলে আমার ওইটা আমার প্রাপ্য জাঙ্গা না, ওদের থেকে আমি রেজিস্ট্রি নিছি। ও বলতেছে যে আমার বাপ, আমার বাবার বউ না, ও কোনো সম্পত্তি পাবে না, কিছু পাবে না, আমি আষ্ট ভাগ করবো, 11 ভাগ করবো না। আমরা এখন মূলত ওয়ারিশ হলো 11 জন আমরা। তো ও 33 লক্ষ টাকা দিয়ে জাঙ্গা বেচছে, ওটা 11 ভাগ করে ও নিয়ে এসেছে আমার থেকে। বাড়ি টাকা ও মধ্যে আষ্ট ভাগ করবে। এটা একটা প্রশাসন হয়, আইন হয়, মান্যগণ্য হয়, ওদের কাছে একটা আবেদন থাকবে না আমাদের এটা? ও যদি আগেরটা যদি 33 টাকা জাঙ্গা যেটা বেশি যদি আষ্ট ভাগ করতো, তাহলে এটা বাড়ি আমরা আষ্ট ভাগ করে মেনে নিতাম। আমি যখন কিনে নিছি, ওর থেকে পেট্রোল পানি হয়ে গেছে এখন। ও 11 ভাগে, আষ্ট ভাগে আসতেছে, 11 ভাগে আসতেছে না ও। আমার অন্য অন্য ভাইয়ের মতো সমস্যা হয়েছে এরকম, সবার দাবি এরকম।
মঙ্গলবার পটিয়া প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ভুক্তভোগীরা এই অভিযোগ করেন। লিখিত বক্তব্যে ভুক্তভোগী মোহাম্মদ আলমগীর জানান, তাদের বাড়ি উপজেলার কচুয়া ইউনিয়নের পশ্চিম আজিমপুর গ্রামে। তার পিতা নন্না মিয়া 1988 সালে আব্দুল মান্নান এর বাড়ির সামনে 7 শতক জায়গা ক্রয় করে। সেখানে ভাড়া ঘর নির্মাণ করে বাসা ভাড়া দেয়। মান্নান উক্ত জায়গা ক্রয় করতে চাইলে নন্না মিয়া রাজি হননি। এতে ক্ষুব্ধ হয়ে মান্নান 2011 সালে আওয়ামী লীগের ক্ষমতা ব্যবহার করে নন্না মিয়া পরিবারকে হামলা চালিয়ে সংঘর্ষে লিপ্ত হয়। এতে মিথ্যা মামলা দিয়ে নন্না মিয়ার পরিবারকে হয়রানিসহ ভাড়াটিয়াদের উচ্ছেদ করে। হামলা মামলার ভয়ে দীর্ঘদিন নীরব থাকার পর গত 12ই সেপ্টেম্বর আলমগীর সহ তাদের পরিবারের লোকজন উক্ত জায়গায় গৃহ নির্মাণ করতে গেলে মান্নান সন্ত্রাসী লোকজন নিয়ে তাদের উপর চড়াও হয়। বাউন্ডারি ওয়াল ভাঙচুর সহ গাছপালার ক্ষতি সাধন করে। এ ব্যাপারে আলমগীর পটিয়া থানায় অভিযোগ দায়ের করেন। বিষয়টি নিয়ে চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সহ সভাপতি মোহাম্মদ শাহজাহান চৌধুরীর সংশ্লিষ্ট না থাকলেও মান্নান, শাহজাহান সহ নন্না পরিবারের বিরুদ্ধে থানায় একটি মিথ্যা অভিযোগ দেয় এবং মিডিয়ায় শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে অপপ্রচার চালায়। মান্নানের বোন রাবেয়া বেগম জানায়, পৈতৃক জায়গা বিক্রয়ের জন্য মান্নান ভাই বোন থেকে পাওয়ার নিয়ে জায়গা বিক্রয় করে কোটি টাকা আত্মসাৎ করে। এ ব্যাপারে প্রতিবাদ করলে রাবেয়া বেগম ও তার স্বামীকে আটটি মিথ্যা মামলায় জড়িয়ে হয়রানি করে। এমনকি মান্নানের বিরুদ্ধে মান্নানের মা বাদী হয়ে মামলা দায়ের করে। বর্তমানে মান্নান ভাই বোনদের মামলার ভয় দেখিয়ে সম্পত্তিসহ কোটি টাকা আত্মসাৎ করেছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন মোহাম্মদ আলমগীর, রাবেয়া বেগম, জাহাঙ্গীর আলম, নাজিম উদ্দিন প্রমুখ।
Desk news, HT Bangla.